তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে ছত্রিশটি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক এবং একটি নতুন অ্যাপ্রন নির্মাণ করেছে চীন। এই ঘাঁটির অবস্থান Arunachal Pradesh এর ভারত ও চীন সীমান্তের McMahon Line থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। Arunachal Pradesh এর কৌশলগত শহর তাওয়াং থেকে প্রায় একশো সাত কিলোমিটার দূরে লুনজে ঘাঁটিতে নতুন বিমান বাংকার নির্মাণের ফলে চীন এখন তাদের যুদ্ধবিমান এবং ড্রোন সিস্টেমকে আরও সামনে মোতায়েনের সুযোগ পাবে। এতে Arunachal Pradesh ও আসামে অবস্থিত ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটি থেকে আকাশপথে যে কোনো হুমকির দ্রুত জবাব দিতে সক্ষম হবে চীন। ভারতীয় বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal B S Dhanoa এনডিটিভিকে বলেন, লুনজেতে ছত্রিশটি মজবুত বিমান বাংকার নির্মাণ স্পষ্টভাবেই ভবিষ্যতের যে কোনো ঘটনায় কৌশলগত ফাইটার ও অ্যাটাক হেলিকপ্টার লুনজে ঘাঁটি থেকে সেনাবাহিনীকে সহায়তার ইঙ্গিত দিচ্ছে। এই এলাকার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে সম্ভবত ইতোমধ্যেই গোলাবারুদ ও জ্বালানি মজুত রাখা হয়েছে। ভারতের সাবেক এই বিমান বাহিনী প্রধান আরও বলেন, দু হাজার সতেরো সালের ডোকলাম ঘটনার সময় আমার কর্মীদের বলেছিলাম, তিব্বতে পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের সমস্যা বিমান নয়, সমস্যা হলো মোতায়েন। তখন আমি ভবিষ্যদ্বাণী করেছিলাম, তিব্বতের বিমান ঘাঁটিগুলোতে মজবুত বিমান বাংকার তৈরির অর্থ হবে তারা আমাদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তিব্বতে তাদের মূল দুর্বলতা দূর হয়ে যাবে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল অনিল খোসলা বলেন, এসব বিমান ঘাঁটি নির্মাণ ও আধুনিকীকরণ চীনের ভবিষ্যতে যুদ্ধ পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। এটি ভারতের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত হুমকি। বিশেষত দু হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষের পর থেকে ভূরাজনৈতিক উত্তেজনা, চীনের সামরিক সক্ষমতার বিকাশ এবং অবকাঠামো তৈরির ধরন বিশ্লেষণ করলে এই ঝুঁকি স্পষ্ট। তিনি আরও বলেন, লুনজিতে চীনের এই আধুনিকীকরণ আঞ্চলিক নিরাপত্তায় গভীর প্রভাব ফেলবে। বিশেষ করে গালওয়ান উপত্যকার সংঘর্ষের প্রেক্ষাপটে দু হাজার বিশ সাল থেকে ভারত ও চীন সীমান্তে অচল অবস্থা চলছে। ছত্রিশটি মজবুত বিমান বাংকার তাদের সরঞ্জামগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখতে, কেন্দ্রীভূত আক্রমণের ঝুঁকি কমাতে এবং ভয়াবহ পরিস্থিতিতে দীর্ঘস্থায়ী অপারেশন চালানোর সুবিধা দেবে। এয়ার মার্শাল খোসলা বলেন, মজবুত বিমান বাংকারগুলো নির্ভুলভাবে লক্ষ্যভেদী গোলাবারুদ, ভারতীয় বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র হামলা থেকে সুরক্ষা দেবে। ফলে সংঘর্ষের শুরুতে ঘাঁটিটিকে ক্ষতিগ্রস্ত করা অনেক বেশি কঠিন হবে। বিমান বাহিনীর সাবেক ঊর্ধ্বতন এই কর্মকর্তা আরও জানান, টিংরি, লুনজে ও বুরংয়ের মতো বিমান ঘাঁটিগুলো প্রকৃত নিয়ন্ত্রণ রেখার খুব কাছে, পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে অবস্থিত। এত কাছে থাকার কারণে পিএলএ বিমান বাহিনীর সরঞ্জামগুলো সামনের অবস্থানে দ্রুত মোতায়েন এবং সীমান্তে কোনো উত্তেজনা দেখা দিলে দ্রুততম সময়ে সাড়া দিতে পারবে। এসব বিমানক্ষেত্র Arunachal Pradesh, সিকিম, উত্তরাখণ্ড ও লাদাখে ভারতীয় অবস্থানকে নিশানায় আনতে সক্ষম হবে।
ভারতীয় বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল এসপি ধারকর বলেন, বছরের পর বছর ধরে আমাদের উত্তরের সীমান্ত জুড়ে নানা ঘটনা প্রবাহ সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছি। ঐতিহাসিকভাবে সে অঞ্চলের ভূগোল, ভূখণ্ড এবং উচ্চতা বিমান পরিচালনার ক্ষেত্রে আমাদের কিছুটা সুবিধা দিত। এখন সেখানে আধুনিক ও উচ্চ ক্ষমতা প্ল্যাটফর্ম তৈরি করছে চীন। বৃহত্তম অবকাঠামো ও দীর্ঘ রানওয়ে সহ বিমান ক্ষেত্র তৈরির ফলে আমাদের সেই সুবিধা কিছুটা সংকুচিত হচ্ছে। ভূগোয়েন্দা বিশেষজ্ঞ ডেমিয়েন সাইমন বলেন, ভারতের তাওয়াং সেক্টরের বিপরীতে বিমান বাংকারগুলোর দ্রুত নির্মাণ ঐতিহাসিক স্পর্শকাতর অঞ্চলে চীনের বিমান শক্তি বৃদ্ধির প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। ভারত এলএসির এই অংশে শক্তিশালী বিমান অবকাঠামো বজায় রাখলেও লুনজেতে চীনের সামরিকীকরণের মাত্রা বেইজিংয়ের সেই ব্যবধান কমিয়ে আনার পরিকল্পনাকে তুলে ধরছে। দু হাজার বিশ সালের পনেরো ও ষোলো জুন ভারত ও চীনের সেনাদের মধ্যে গালওয়ানের সংঘর্ষের পর দুই দেশের সম্পর্কে অচলাবস্থা তৈরি হয়। পরে বেইজিং ও নয়াদিল্লির মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা সত্ত্বেও ভারত ও চীন বিমান ঘাঁটি আধুনিকায়ন করছে। দুই দেশের এসব উদ্যোগ এই অঞ্চলে একটি নতুন কৌশলগত বাস্তবতাকে প্রতিফলিত করছে।